বাবা বলো দিয়ে তোমার অভিজ্ঞতা কেমন হলো?
অনেক ভালো। এই একটা জিনিস ভুল করছিলাম, আমার জামা কাপড় আনি নাই। এরপরে আমার ছোট মাসির থেকে নিছি।
জামা কাপড় আনে নাই, সে উলঙ্গ হয়ে মানে সুরঙ্গ হয়ে আর কি পানিতে নেমেছে এবং তার পক্ষাত সবাইকে না দেখেই গোসল করিয়াছে।
চলো আমরা এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা করি নাকি? আসো। দেখো তো বাবা, বাবা আমার দিকে, আমার দিকে, হাই হাই।
এই যে মা, বাবা
এই যে বাবাকে বলো হাই, এদিকে তাকা, বলো হাই।
হাই হাই। ও টুপি, আচ্ছা এই টুপি কত করে চাই?
জানি না।
হ্যাঁ, একশো পঞ্চাশ।
টুপি
এর নিচে পারবেন না? কথা বলার আছে?
বলেন আপনি। ষাট টাকা করে দেবো।
চলো না ওইদিকে তাহলে চলো। বাবা এক কারা পছন্দ করছে, পছন্দ হয়েছে বাবা? বাজে না? এই যে দোকান, এখানে আসে আসলে বাচ্চাদের কেনাকাটি করতে পারবেন।
কি হয়েছে আমি তো দেখি না, কিছু একটা হয়েছে কিছু একটা করতে, তাহলে এরকম হওয়ার কথা না, যেহেতু আপনাকে আমি নতুন বেডে লাগছে।
নিতে নিতে
চলো তোমার চলো।
মাছ তো
আপনাদের এখানে আমরা মানুষ আছি আটজন, হ্যাঁ কেউ হিসাব করে আসলে এগুলো কি কথা? বড় আছে, বড় আছে। এগুলো কি ডিম আছে?
না, এটা ডিম ছাড়া এটা পারে ডিম লাগবে
না না, আমার কথা হচ্ছে কি
কিন্তু এটা পদ্মা পদ্মা তো লাগে না মামা,
পদ্মার মাছ খাইতে পরে বলবেন যে মামা পদ্মা না, পয়সা নেবো মাছ না, পদ্মার মাছ
চাঁদপুরের লাগতেছে।
পদ্মা, পদ্মার ইলিশে আপনি আমাকে বলেন তো বৈশিষ্ট্য কি এটা?
একশো বছর নব্বই বছর। বৈশিষ্ট্য হলো ওই যে পদ্মার এসে মাথা থাকবে সবসময় ছোট, মাছ থাকবে
আর আর
গাছ মোটা, ঠিক আছে, চওড়া।
আচ্ছা, এখানে মনে করেন মাছ ভাই দাদা কেনা হলো, হ্যাঁ, তারপরে প্রসেসিংটা কিভাবে কি করেন? এটা কি ওই মাছের দামের সাথে কি রান্না বান্না নাকি রান্না বান্নার চার্জ আলাদা?
যদি আপনি পেলে সরিষার তেল খান আলাদা কিনে দিবেন, আর যদি না বলেন আমি পেলে সরিষার তেল খাবো না, এক ভাজা মাছের তেলে আপনার মাছের পুরো দাম লাগবে কমপ্লিট।
হুম
তেল মশলা মানে ময় মশলা যেখানে যাই আছে ইলিশের একটা ভর্তা হবে, এক্সট্রা ফ্রাই হবে, ঠিক আছে, ভাজা ভর্তা যেখানে যাই আছে এভরিথিং সব খরচা আমাদের।
হুম হুম।
পাঁচ চার পাঁচজন খাবেন এই আর কি। যদি আটজন ডিসিম নিবে
আর এছাড়া মনে করেন
এক ডিসিমে চার পাঁচজন খাবেন।
কত? একশো বিশ টাকা হচ্ছে ডিম।
ইলিশ দিও।
আর ইলিশ আপনার এখানে,
আরে বেগুনটা কি আলাদাই দাম?
হ্যাঁ, বেগুন চালাক পিস আগের দাম তিরিশ টাকা।
বেগুনের দামটা কিরকম?
এটা যে আপনি বলতেছেন যে পদ্মার ইলিশ, তাই না?
জি,
পদ্মার ইলিশ আপনার এটা কত করে রাখা?
আমরা তো দাম চাইলে মেলা আছে, কথা বলছেন। আমার দামের ভিতরে যদি আপনি বসে খাবেন নাহলে আপনি একটা বিল আনেন, ঠিক আছে? দুটা মাছের দাম চাইলে দাদা দাম চাও পঁচিশশো টাকা, কথা বলছেন। আপনার কাছে তা না দুই হাজার
কত?
দুই হাজার
দুটো কতটুকু হবে?
দেড় কেজি
দেড় কেজি হবে না, এক কেজি তিনশো গ্রাম হতে পারে সর্বোচ্চ।
যাই আছে আপনি বলিয়ে নিবেন, ঠিক আছে? যাই আছে লগে আছে। আমার দাম তো আপনার যদি না পোষে আপনার একটা দাম বলিয়ে নেবেন,
ওনারা যা বলছে
ওনা তো দ্বিগুণ দাম বলে ফেলাইছে।
আমার তো বলার বলার তো কোনো মানে স্কোপ আমি পাইতেছি না।
ঠিক আছে? অনেকে আসলে তো দামই বলে না, দেন মামা মাছ কাটেন, ঠিক আছে?
না
না না, তা
আপনারা বলতে পারেন, সমস্যা
ওদের মতো তো ভাই আমরা না।
ওদের মতো আমাদের ব্ল্যাক মানি নাই, ওদের মতো ব্ল্যাক মানি আমাদের নাই।
সবাই কি আর এক ঠিক আছে? হাজার টাকা অনেক কম হয়েছে।
না ঠিক আছে, এক হাজার টাকা তেমন একটা কম হয় না, এক হাজার টাকায় কম হয় না।
এই মাজন সাহেব এদিকে আন আপনি, আপনি একটা বলি দেন, বা স্যার খাবে এখানে আটজন হলো, ঠিক আছে? যদি আটজন, আপনি একটা ছোট করে ফেলে দিন, ঠিক আছে? আপনার দামটা দিকে বসে দিন। কত বলছি? এক হাজার টাকা বলছি। এক হাজার না, ষোলোশো দিন।
কত? না মামা
কত আর একশো টাকা কত?
এগারোশো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
যে আপনি লাস্ট একটা দিয়ে দেন, দিয়ে
না মামা এগারোশো, এগারোশো।
ঠিক আছে,
কাজ করেন, দুশো টাকা দিয়ে
না মামা এগারোশো, এগারোশো। পরে আমরা কথা বলবো না, পরে আর ই করবো না। না
আর অন্য কিছু
একশো টাকা দিয়ে না।
না মামা এগারোশো, এগারোশো, এগারোশো। না মামা এগারোশো, পরে আর কি করাবো না।
হ্যাঁ দিয়ে না কারণ মানুষ আটজন মাথায় লেজে বাদ দিয়ে হলো।
এই যে হয়ে গেল গেল।
পাইনা মাছ টাকি।
আচ্ছা, আপনার এখানে বেগুন ভর্তা নাই?
বেগুন ভাত আপনারা বেগুন খাইলে ওখান থেকে বাসা বানাই দিই।
কোন থেকে?
আপনার বেগুন যত বেশি খাইবেন, হ্যাঁ, পাঁচশো পাঁচ পিস বেশি দিয়ে নেবেন।
আচ্ছা, বেগুন বেগুনগুলো আমরা একটু দেখতে পারি? বেগুনগুলো একটু দেখতে পারি?
এই যে বেগুন ওখান থেকে কেটে দিলাম।
মামা এখানে ভর্তা কত করে?
আচ্ছা, বেগুন
আলু ভর্তা তিরিশ টাকা।
তিরিশ।
আলু ভর্তা তিরিশ টাকা। আর এটা কি ভর্তা? এটা কোরাল মাছ।
কোরাল মাছ।
আর এটা চিংড়ি।
ওগুলো কত করে? চিংড়ি যেটাই নেই তিরিশ টাকা। এটা কি ফিক্সড প্রাইস?
এদিকে মহাজন কে আপনি? এটা এই তেল, এটা কি তেল? নেন। আর হলো বেগুন। এখানে কি কি মশলা দিলেন ভাইয়া? ভাই কি ছিলেন ভাইয়া?
এখানে সরিষার তেল দিলাম।
করো, এটা দিয়ে ভিডিও করো।
বারো পদের এখানে
এক পদ আছে, তার ভিতরে এক পদ আছে লবণ,
এক পদ আছে লবণ।
এটা এগারো পদ থেকে এটা তো বত্রিশ পদের মশলা, ভর্তা
বত্রিশ পদ মশলা, এটা কিসের জন্য ব্যাপারটা?
ভর্তা নিয়ে
ভর্তা লেগে বত্রিশ পদ মশলা, এত মশলা, এত পদ মশলা দিয়ে কি ভর্তা বানাতে ভাই?
ভর্তা
বেশ লম্বা। এই টমেটো কুচি, তারপরে হচ্ছে শসা কুচি,
এগুলো সালাদ,
সালাদ তো ফ্রি না ওটার সাথে?
আর এটা কি চাটনি দিয়ে আচার বানাই, এই সালাদ বানাই।
এই চাটনি দিয়ে, এটা কিসের চাটনি?
এটা হচ্ছে আপনার পাঁচ পিসের আম বড়ই তেঁতুল।
পাঁচ মিশালি। আচ্ছা,
আমার সালাদ তো খাবারের সাথে ফ্রি আছে না?
তারা তাদের ভিউ বানানোর জন্য মিথ্যা কথা বলছে।
আপনাদের এখানে আচ্ছা, আপনাদের এখানে কি ডাল পাওয়া যায়?
হ্যাঁ অবশ্যই
ধরোটা। আরে ভাই রে ভাই, এই দেন ভাই, এটা কি দিলেন?
ভিউ সুন্দর হয়।
ভিডিও সুন্দর হয়, কিন্তু মাছে কোনো কিছু হয় কিনা?
না না, কাজের কিছু বলতে আর কি মাছটা তাড়াতাড়ি
তাড়াতাড়ি হয়ে যায়।
মানুষের আনন্দ বিনোদন।
আচ্ছা, তার মানে হচ্ছে মাছের আনন্দ দেওয়া,
আপনি গো
আমাকে আনন্দ দেওয়া, আমি ভাবলাম মাছের আনন্দ দেওয়া।
মাছের তো আনন্দ তো এই তেলের ভিতরে পুড়ে গেল।
হয়ে গেছে। হ্যাঁ, এই যে মাছ হয়ে গেছে, মাছ তুলতেছে এখন। এটা কি বলে, হামল দিস্তা?
হ্যাঁ,
হামল দিস্তা মাছ ভর্তা।
আম্বল দিচ্ছে না দাম্বল? দাম্বল দাম্বল বলে
কি দাদা? এই মশলা দেওয়া হয়নি, মেন প্রসেসিং তো বাকি।
এটা কি? এটা মশলা,
বত্রিশ পদের মশলা,
পঁয়ত্রিশ পদের মশলা, বত্রিশ পদের মশলা। ভাই রে ভাই, আমরা কি লেজা ভর্তা খাবো নাকি মশলা ভর্তা খাবো? এই মাছ ভাজা যে তেল, ওই তেলেই দিলেন না? এটা কি দিচ্ছেন?
মরিচ জাল কত দেবো?
ঝাল পরিমাণ মতো দিয়ে, মানে বেশিও না।
ঝাল না বেশি না, বেশি না, ঝাল বেশি হবে না।
তারা আছে সালাদ বানাবো মামা।
সালাদ, হ্যাঁ সালাদ বানাবেন।
টমেটো আর শসা, এটা কি চাটনি? জলপাই। সব কিছুতেই ওই মাছ ভাজার তেল দিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, এদিকে দেখেন যে আমাদের খাবার চলে আসছে। আর এখানে দেখেন যে প্রথমে দিচ্ছে ভর্তা, আর প্লেট ধুইতেছে, এই যে রত্না প্লেট ধুইতেছে, সবাই বসছে।
এই কিছু দিয়ে মুছো। এই দি তারপর ভালো কেচকে নাই।
এখানে আছে বত্রিশটা, এখানে আছে এইটা চব্বিশটা।
এক বল ভাত, এই এক বল ভাত এখানে আমি এই যে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, আর এই হচ্ছে হলো ভাতের বল। এই বল এক বল ভাত হচ্ছে হলো একশো বিশ টাকা করে বললো। ওখানে যে চার্ট লেখা আছে। আর এখানে দেখেন এই যে এখানে ভর্তা আসছে আমাদের। হ্যাঁ, এই যে চলে আসছে ডাল। আর ওই যে এখানে দেখা যায়
দিতেছি লবণ দাও তোর মামাকে।
আমাদের টিস্যুটা সরাও তো, টিস্যুটা সরাও, টিস্যুটা। আর সালাদ চলে আসছে আমাদের। আর হলো এই যে এখানে বেগুন আছে আর মাছ আছে।
ইলিশ মাছ
আমাদের খাবার এই যে এখানে আসছে, বেগুন ভাজি, ইলিশ মাছ ভাজা, তারপর এখানে আছে হলো ভর্তা টর্তা সব কিছু দেওয়া হয়েছে।
মুখ দেন নাই তো।
তো দেখি আগে আমি, আমাকে যেহেতু যে বেগুন দিয়ে দিছে, বেগুন অনেক ভালো বেশি হয়ে গেছে।
ওই প্লেটটা কি করলা তুমি?
কোন প্লেট?
ওটা ভর্তার প্লেটটা।
ওইটা আমি আর খাবো না।
এই বাবা, এই যে মাছ আছে, মাছ নেন, মাছ রয়েছে এখনো দুইটা।
মগটা সরো, মগটা সরো, মগটা সরো, মগ সরো, মগ তেল নাই।
আর কেমন স্বাদ লাগে খাইতে?
এই মামু, ক্যান্সারও হয় না?
কারেন্ট নাই। তোমার তুমি কি কি খাইছো?
আমি লেজ ভর্তা, বেগুন, মাছ,
হুম, আর
একটা করে হাতে নিয়ে দেখাতে হবে।
আর এখন তোর কোনো কিছু নেওয়া নাই? আচ্ছা, সব কিছু খাও আগে, সব কিছু এই তিনটা খাইছো না, তিনটার মধ্যে কোনটা ভালো লাগছে তোমার?
খাও, এটা তরকারি খাও বেশি করে।
ভর্তা, ভর্তা।
আচ্ছা, তোমাদের খাওয়া শেষ, এখন বলো দেখি তোমার কোনটা কেমন লাগছে?
পানি বোতল ওখানে দাও তো, ওখানে পানি বোতলটা দাও তো।
আমার তো দাঁতে নাই, কোনো কিছু জিনিস চাবাই খাওয়ার খাওয়ার তাহলে স্বাদ বুঝবো কেমনে? আমি মুখে দিছি আর গিলছি।
আচ্ছা চন্দ্র, বলো দেখি তুমি, সব ভালো লাগছে? শুধু ভালো নাকি অনেক ভালো? অনেক ভালো। বাবা তোমার?
আমার মোটামুটি ভালো লাগছে, কিন্তু ওই যে ভর্তাগুলা, আলু ভর্তাটা ঠিক ছিল, কিন্তু যে দুই রকমের ভর্তাটা একটু আর কি কেমন লাগছে।
আচ্ছা আচ্ছা, তোমার?
অনেক ভালো।
অনেক ভালো। লেজ ভর্তা, হ্যাঁ আচ্ছা। আচ্ছা বাবা,
না, ওই যে কালো ভর্তাটা ভালো লাগে।
কালো ভর্তা, লইট্টা শুটকি ভর্তা, এটা ভালো লাগছে? আচ্ছা, ইলিশ মাছের ভর্তা,
ওটাও ভালো লাগে।
ইলিশ মাছের লেজের ভর্তা ভালো লাগছে। এবার মাছটা
মাছটাও ভালো, কিন্তু ওই বাইগানটা একটু কড়া,
বেগুনটা বেশি ভাজা বেশি হয়ে গেছে না? আচ্ছা
নাড়াচাড়া করে।
মাইয়া মানুষের ভাজা আর বেটা মানুষের।
আচ্ছা। তো যাই হোক ভিউয়ার্স, আমার আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করব। কারণ হচ্ছে মূল উদ্দেশ্য ছিল যে এখানে এসে আমরা একটু ঘুরবো, ঘোরার পরে যাওয়ার পথে যদি সম্ভব হয় তাহলে কিছু খেয়ে যাব। তো আমরা এখানে আসলাম, খাইলাম, হ্যাঁ এখানে খাইলাম। তো এখানে দুইটা মাছ আমরা দামাদামি করে নিলাম। তো মাছ দুইটা এখান থেকে ভর্তা বানালাম লেজে, যে লেজ ভর্তাটা আমাদের ভালো লেগেছে। আর আদারওয়াইজ যে ভর্তাগুলো তেমন একটা আমাদের ভালো লাগে না, জানি না সবার মুখের স্বাদ তো একরকম না। আপনারা খেয়ে দেখবেন, আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন। আর এখানে যে বেগুন ভাজি আমরা ভাজতে বলছিলাম, এটা একটু বেশি ভাজা হয়ে গেছিলো, যার জন্য খুব একটা ভালো লাগে না। তো এবারে যদি বলে এখানে মান, তাহলে এখানে দেওয়া যেতে পারে যে দশের মধ্যে ছয়, আর লেজের ক্ষেত্রে যদি বলা হয় তাহলে দশের মধ্যে নয় দেওয়া যেতে পারে বা আট দেওয়া যেতে পারে। হ্যাঁ, তো ঠিক আছে, আমরা এখন চলে যাব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন। টাটা।